কারণ ইসলামে বিজয় হয়ে গেছে অলরেডি, ইসলামের আর নতুন করে বিজয়ের কিছু নেই। আমরা শুধু খেদমত করব, খেদমতের জন্য আমরা খেদমত করে নিজেদের আত্মার উন্নতি করব, আরো দশজন কিভাবে আত্মার উন্নতি হবে সেই চেষ্টা করব, তাহলে আলেমের কাজ হবে। আলেমে দ্বীনের যে কাজটা সেটা হলো নিজে নেক আমল করব, আরো দশজনকে নেক আমলের তালিম দিব, এটা হলো হক্কানি আলেমে দ্বীনের কাজ। তাহলে সেটা করব। আর কেউ আছে ওই হক্কানি আলেমে দ্বীনের কাছ থেকে আমলজীবে নিয়ে, নেক আমলজীবে নিয়ে সে নেক আমলজীবে করবে। আর হক্কানি আলেমে দিন যায়, তাই নিজেও আমল করবে, আরো দশজনকে আমলের তাগিদ দিবে এবং শিক্ষা দিবে। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম বিজয় হচ্ছে না ইসলামেরা বিজয় করবে? যদি কেউ কয় ইসলাম বিজয় করতে, এর কুফরি, এটা কুফরি হবে, এটা গুনার কাজ, গুনার কথা হবে এটা। কারণ ইসলাম আমাদের দরদি নবী বিজয় করেছেন, বিজয়ের পতাকা উঠতেছে বিভিন্ন জায়গায়। সুবহানাল্লাহ। সৌদিত কি কলেমার পতাকা উঠতেছে না উঠতেছে না? পতাকা কিন্তু কলেমা লাগা থাকে না, থাকে না? সৌদির মুসলমান রাষ্ট্র না অন্য কোনো রাষ্ট্র? তো মুসলমান রাষ্ট্রে কলেমার পতাকা তো উঠতেছেই, তো সেটা আন্তর্জাতিকভাবে তো ওটা মানে স্বীকৃতিপ্রাপ্ত হয়ে আছে, কলেমার পতাকা উঠতেছে। এখানে আবার নতুন করে ইসলাম বিজয়ের কি পেলেন? নতুন করে বিজয়ের কিছু আছে? নতুন করে আমি কোনো দলের কথা বলতেছি না, এগুলা ভুল হচ্ছে। যারা এই ধরনের কথা বলতেছে এরা এগুলা ভুল বলতেছে, কারণ ইসলাম বিজয় হয়ে গেছে, ইসলামের আর বিজয়ের কিছু নেই। এখন আমরা খেদমত করব, আর রসুল যে বিজয় আমাদেরকে দিয়ে গেছে সেই বিজয়ের যে নেক আমলজীবাগুলো, যে আকলাক, যে কথাবার্তা, যে চরিত্র, হ্যাঁ, যেভাবে চলতে হবে, যেভাবে হুকুম হাকাম মানতে হবে, সেগুলো এখন আমাদেরকে মানলেই যথেষ্ট। ইসলাম বিজয় হয়ে গেছে, ইসলামের নতুন করে বিজয়ের কিছু নেই। গণতান্ত্রিক আইন দিয়ে ইসলাম বিজয় করবেন কখনো সম্ভব? এটা ইসলাম বিজয় হয়ে গেছে, এখন ইসলামের খেদমত করো। মুসলমান হিসেবে যদি দাবি করা হয় তাহলে অটো বাংলাদেশে কলেমার পতাকা উড়বে, অটো অটো উড়বে। সুবহানাল্লাহ। কন। যদি আমরা একতরফা হয়ে যদি মুসলমান দাবি করতে পারি, একতরফা এক দাবি আমরা মুসলমান, এই মুসলমান যদি বলতে পারি তাহলে এই কলেমার পতাকা উড়বে। আল্লাহু আকবার কন। কলেমার পতাকা উড়বে? উড়বে না কেন? বাংলাদেশের যে পতাকা সেটাও উড়ছে, উড়বে, লাল সবুজ, কলেমার পতাকা উড়বে, কোনো সমস্যা নেই, কারণ মুসলমান রাষ্ট্র তো। লাল সবুজের পতাকা দেওয়া হচ্ছে, এটা উঠতেছে, এটা কি জাতীয় পতাকা নাকি? তাহলে জাতীয় পতাকা উঠতেছে, তাহলে আমরা যে মুসলমান, আমাদেরকে কলেমার পতাকা দেওয়া হয়েছে, তাহলে কলেমার পতাকা উট্টিম করতে হবে, তাহলে আমরা মুসলমান হিসেবে পরিচয় দিলে আমাদের উপকার আসতেছে বা স্বীকৃতি আমাদের ঠিক আছে দেওয়া। ওটাও উড়ুক, রাষ্ট্রীয়ভাবে যেটা উঠতেছে ওটাও উড়ুক, কারণ ওটাও তো একটা স্বাধীন করে ওটা উড়েছে, তো ওটাও উড়ুক। লাল সবুজের পতাকাও উড়ুক, সাথে কলেমার পতাকাও উড়ুক। সুবহানাল্লাহ। যেহেতু মুসলমান আমরা, আমাদের কলেমা হলো আমাদের জীবন, কলেমা হলো আমাদের জীবন। তাহলে জীবনটা যদি না উড়ে, জীবন যে অন্য জায়গা উড়ে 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 নার চিন্তা করছেন, ওই ইয়া মানে অন্য রাস্তা দিয়া, জীবনও তো সেটা উড়বে না। ওই প্রক্রিয়ায় আমাদেরকে লড়তে হবে, চলতে হবে, তাহলেই উড়বে। যারা বর্তমান রাষ্ট্র পরিচালনা করলো, আরো যারা করছে, এরা মুসলমান দাবি করে না অন্য কিছু? মুসলমান। তাহলে মুসলমান হয়ে কলেমার পতাকা উড়াতে অসুবিধা কি? একসাথে দুটাই উড়বে, লাল সবুজের পতাকাও উড়বে, কলেমার পতাকা উড়বে, একসাথে দুটাই উড়বে, যেহেতু মুসলমান রাষ্ট্র। কলেমা পড়া লাগবে না? লাগবে না? কলেমা না পড়লে মুসলমান হলাম আমরা, কলেমা পড়া লাগবে না? ওই যে স্বাধীনের সময় বলে হ্যাঁ বলতো যে এই মুসলমান, মুসলমান তো হ্যাঁ পাঁচ কলেমা পড়তো, না পারলে গুলি ক্যামেরা ফেলছে, এই শালা ভেজাল মুসলমান, কলেমা পড়াও জানে না, এক গুলি ক্যামেরা ফেলে দিছে। ওরা ভালো করছে না খারাপ করছে? মুসলমান দাবি করে তোর তো মান নাই, তুই তুই ভেজাল মুসলমান, কলেমাই জানিস না, তাহলে ভেজাল মুসলমান না। আগে আমরা গল্প শুনেছি, দেখেছিও, এবং আমাকে সলপলের সলপলের বিষয় বেলায়ও তাই করছি। সলপল হলে আজান দিত, দিত না দিত না? সোল হলে আজান দিত কেন? আজানের ধ্বনিটা শুনুক, আজানের ধ্বনি, মুসলমান রাষ্ট্র, আজানের ধ্বনিটা শুনুক। অনেক রাষ্ট্রে আজান দিবা দিচ্ছিল না, অনেক রাষ্ট্রে আজান দিবা দিচ্ছিল না। এখানেই তো আজান সর্বপ্রথম মানে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মুরিদ আজান দিল, দিয়ে রাজা পৃথ্বীরাজের ইয়ে গৌর গোবিন্দ মনে হয়, হ্যাঁ গৌর গোবিন্দর সিংহাসন মিংহাসন সব ভেঙ্গে চুরে তছনছ হয়ে যাচ্ছে আজানের ধ্বনিতে। তাহলে আজানের জোর আছে না নাই? আজ কুটে গেল সেই জোর, তার মানে যে ঘরত তুলে থিয়ে গেল, কাটরা মধ্যে তুললো, আজানের জোর কোথায়? তাহলে আজানের জোর নাই কেন? আমাদের ভিতরে যেটা থাকা লাগবে আত্মাশুদ্ধি, এই আত্মাশুদ্ধিটা নাই বিধায় আজানের স্পিরিট নাই। কেন আত্মাশুদ্ধি নাই? আত্মাশুদ্ধি না থাকলেই তো এগুলা মানে বিভিন্ন অকারণ হবে, এ ওটি বিরোধিতা, ওটি বিরোধিতা, এটি এটা ওটি ওটা, খালি এল্লা চলবে। এর আত্মাশুদ্ধি নাই, এর ভিতরে তাকওয়া নাই, পরহেজগারিও নাই। নাউজুবিল্লাহ কোন।
পরহেজগারিতা থাকলে ভালো কাজে আদেশ করার নির্দেশ ইসলাম বলতেছে, ভালো কাজে আদেশ করো আর মন্দ কাজে নিষেধ করো। এটা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই শিক্ষা দিছে না দেয়নি? ভালো কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। আর এখন এরা এটা উল্টাটা করতেছে টুপি মাথার দিয়ে, ভালো কাজে নিষেধ করো আর মন্দ কাজে ভালো করে উৎসাহ দাও, দিয়ে উঠছে কিছু টাকা পাওয়া যায় নাকি দেখো মৌলবি ওই ধান্দায় বসে আছে। নাউজুবিল্লাহ কোন। তাহলে উল্টাটা চলতেছে। যতক্ষণ বেঁচে থাকো হক কথা বলতে থাকো, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি থাকবে। আর ওই অবস্থায় মৌত হলে ইমানি মৌত হয়ে কবরে যাবেন, শান্তিতে থাকবেন আবাদান আবাদান চিরস্থায়ী জিন্দেগিতে। আল্লাহ পাক সকলকে হক কথা বলা এবং হক ভাবে চলা, নিজের পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যদ্দূর পর্যন্ত আল্লাহ নিয়ে যায় তদ্দূর পর্যন্ত হক কথা বলতে হবে, হক কথা বলে হক বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। ফল দেওয়ার মালিক আল্লাহ, সুবহানাল্লাহ। ফল আমরা দেব না আল্লাহ দিবে? আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ দিবে। কাজেই আমরা কলেমার পতাকা কিভাবে উড়বে সেই চেষ্টা আমরা করব মুসলমান হিসেবে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে যারা মুসলমান। সংসদে দুটা কলেমা এ দুটা পতাকা উঠলে সমস্যা আছে? অন্যান্য দেশে তিনটা চারটা পাঁচটা পতাকা উড়ায় না বিভিন্ন কালারের, তা আমাদের দেশে দুটা পতাকা একসাথে উড়লে সমস্যা কি হবে? এটা আমার ব্যক্তিগত মত নয়, এটা হলো মুসলমানের প্রাণের দাবি। সকল মুসলমান যারা, তাদের প্রাণের দাবি আমাদের কলেমার পতাকা উড়বে আকাশে বাতাসে। সুবহানাল্লাহ। এটা আমাদের প্রাণের দাবি, আমাদের জীবনের দাবি। সাহাবায়ে আকরামেরা জীবন দিয়েছে, কলেমার পতাকা উড্ডীন করেছে, নূর নবীজির সাথে খেদমত করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা এবং ওলিদের জাকেরেরা তারাও রক্ত ঢেলে দিয়েছে এই কলেমার পতাকা উড্ডীন করার জন্য। এই যে হযরত শাহ সুলতান বলকি মাইসোয়া রহমাতুল্লাহ আলাইহির দরবারে কলেমার পতাকা উড়িচ্ছে না উড়িচ্ছে না? এই কলেমার পতাকা উড়ানোর জন্য ওনার অনেক জাকের রক্ত ঢেলে দিছে, তাজা রক্ত, হ্যাঁ, যে আগা দিছে। যুদ্ধ করতে করতে তারা শহীদ হয়ে গেছে তারা এই পৃথ্বীরাজের সাথে, হ্যাঁ, পরশুরামের সাথে, পরশুরামের বাহিনীর সাথে যুদ্ধ যখন হয়েছে তখন অনেক জাকেরেরাও সেখানে শহীদ হয়েছে। আল্লাহু আকবার কোন। তাহলে তারা রক্ত দিয়ে যে কলেমার পতাকা উড়ে দিয়ে রাখছে, খালি ওই মাজারতি থাকবে না সারা বাংলা উড়বে? কারণ তারা তো ইতিহাস, তোমরা কেউ ইতিহাস না, তারাই ইতিহাস যারা এই কলেমার নিশান উড়ে আছে এই বাংলায়। সুবহানাল্লাহ কোন।
কথা ঠিক না বেটি? না তোমরা এই যে তিয়াত্তর দলের বাহাত্তর ফেরকা, এই ফেরকার মধ্যে আসেন দেখে তোমরাই খালি ঠিক আছেন আর আমরা ভেসা চলে আসলাম। আমি একটা বিদায় হলে আরো হাজারটা তৈরি হয়ে থাকবে তো। আল্লাহু আকবার কন। একটা যদি কবরে যায়, বিদায় হয়ে যায়, আরো বাংলাতে আরো ওলিদের সৈনিক রয়েছে না, আছে না নাই? আরো ওলিদের সৈনিক আছে এবং আল্লাহর বাহিনী এরা, আল্লাহর স্পেশাল ফোর্স। যেমন সেনাবাহিনীর মধ্যে স্পেশাল ফোর্স আছে, আছে না নাই? স্পেশাল ফোর্স আছে, তেমনি আল্লাহর এই দুনিয়াতে আল্লাহরও স্পেশাল বাহিনী রয়েছে। সেই বাহিনী হলো আল্লাহর ওলিয়া উলিয়াগণ। সুবহানাল্লাহ। এরা হলো প্রধান সেনাপতি। এদের সাথে যারা আমরা মুসল্লি আছি, আমরা হলাম মুসল্লি, আমরা হলাম সোলজার, আমরা নেতা খাতা লয়, আমরা হলাম সোলজার। সোলজার কয় না সিপাহী হোক, হ্যাঁ ঠিক আছে, বাংলা, ইংলিশ, উর্দু, আরবি, ফার্সি, কোনটা বুঝলাম? বুঝলাম আমরা মুসল্লি, এটা ভালো বুঝতেছি। তাহলে আমরা মুসল্লি, আউলিয়ারা হলো, ওলিরা হলো ইমাম। তাদের পথ, তাদের মত আমাদের ইবাদত হিসেবে আমরা সামনে আগাতে থাকবো, তাহলে বিজয় নিশ্চিত। আল্লাহ কোরআনে বলেছেন, আমার ওলিয়া উলিয়াদের পথে থাকলেও আমি বিজয় দান করব, আমার নবীর পথে থাকলেও আমি বিজয় দান করব, আমার পথে থাকলেও আমি বিজয় দান করব। সুবহানাল্লাহ। সূরা মাইদা। তাহলে এই তিনটা পথ একটাই পথ, একটাই পথ। আল্লাহু আকবার কন। তালিমের আলোচনা এগুলো আত্মা শুদ্ধির, তাই কড়া কথা আল হক্কুম মারউন, হক কথা হলো তিতো, সদ লাগবে না। যারা বলতেছে ইসলাম বিজয় করব আমরা, আমাদেরকে আমাদেরকে যদি তোমরা একটু করে সহানুভূতি দেখাও, অন্যদিকে কথা করছি না, আমাদেরকে একটু সহানুভূতি দেখাও যদি তোমরা, তাহলে আমরা ইসলাম বিজয় করব এবং ইসলাম বিজয় হবে আমাদেরকে সহানুভূতি দেখালে। নাউজুবিল্লাহ। এ কথার পরে মুসলমানের যে মানে কথা হওয়ার কথা ছিল সেটা তার হচ্ছে না, তাহলে এখন সেটা কি হচ্ছে ফতুয়া আমি দিচ্ছি না, আলোচনাতে রাখলাম। যারা ফতুয়া বাস তারা ফতুয়া দেখ, আল্লাহ বুঝতে কামেন কম। ইসলামেরা বিজয় করতেছে, ইসলাম দেড় হাজার বছর আগে বিজয় করে পতাকা উঠতেছে আজও। আল্লাহর ওলিদের দরবারে আজও কলেমার পতাকা উঠতেছে। সংসদে কেন উঠবে না? সংসদে উঠতে হবে কলেমার পতাকা। এটা মুসলমান হিসেবে সকল মুসলমানের দাবি। আল্লাহু আকবার কোন। আল্লাহ কবুল করুক, আমিন। কোনো ক্ষতি হবে না। লাল সবুজের পতাকার ধারত আর একটা পাইপ লাগা ওখানে কলেমার পতাকা উঠবে, কোনো সমস্যা এখানে নাই, সমস্যা কোনো নাই, শুধু খালি মনের বিষয় এখানে।
মনের বিষয়, যারা পরিচালনায় থাকবে, এখন যারা আছে, পরে যারা থাকবে, কে থাকবে সেটা আমাদের দেখা দেখার বিষয় নয় বা জানার বিষয় নয়। ওটা আল্লাহ নির্ধারণ করার মালিক, আল্লাহ নির্ধারণ করে তার রাষ্ট্র সে কাক দিয়ে চালাবে, একান্তই তিনার ব্যক্তিগত বিষয় এবং একান্তই তিনার অভ্যন্তরীণ বিষয়, আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হলো আমরা নবীজির তরিকা অনুযায়ী আমরা জীবন সাজাতে পারতেছি কিনা, এই রাজনীতি আমাদের ভিতরে আমরা চালায় যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাজনীতি আমরা যদি আমাদের ভিতরে চালাতে পারি তাহলে আমরা এখানেও শান্তি পাবো, ওই দুনিয়াতেও শান্তি পাবো। হোক এক সন্ধ্যা না খেয়ে থাকতে পারি, কোনো দুঃখ নাই, কিন্তু পরজলমটা হবে আমাদের জন্য সুখের জীবন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজে আমরা আসি, ঘুরে দাঁড়াই কোন দিকে, এদিক ওদিক না ভুলকি মেরা ঘুরে দাঁড়াই হকের দিকে, আত্মা শুদ্ধির জন্য। আর আত্মা শুদ্ধি করব, করে আল্লাহ ও রাসূলকে খুশি করব এই আশায় এবং পাওয়ার আশা, এই আশায় আমরা আত্মা শুদ্ধির জন্য নেক আমল করতে থাকব। বয়াত গ্রহণ মানে পীরের পাও টিপে নয়, বয়াত গ্রহণ মানে নেক আমলগুলো নিয়ে আমলগুলো সুন্দরভাবে পর্যায়ক্রমে করতে হবে, করে সামনের দিকে আগাতে হবে। আজকে অলির সহবতে এসছি, কালকে আমিও অলি হব। ওই অলিকে যাই বানাছে যে আল্লাহ, আমাকেও বানাছে সেই আল্লাহ। আমিও যদি নেক আমল করতে পারি, এক গ্রুপ অলি হয় নেক আমল করতে করতে সহবতে থাকতে থাকতে, আর এক গ্রুপ অলি হয় আল্লাহর মনোনীতভাবে আল্লাহ ওই সৃষ্টি জগৎ থেকে ওকে অলি হিসাবেই রুহুর কাতার থেকে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ। দুই গ্রুপের অলি হিসাবে আল্লাহর জমিনের স্বীকৃতি প্রাপ্ত হয়। তাহলে আমরা এখন ওই দুনিয়ার স্বীকৃতি না হলেও আমরা আমল করে স্বীকৃতি আমরা অর্জন করব, এই রাজনীতি করব আমরা। এই রাজনীতি যখন আমার ভিতরে জারি হয়ে যাবে তখন এমনকি আস্তে আস্তে গোটা রাষ্ট্রের মধ্যে, মুসলমান রাষ্ট্র যেহেতু, গোটা রাষ্ট্রের মধ্যে থেকে কলঙ্ক মুক্ত হয়ে যাবে। যেহেতু আত্মাশুদ্ধি হয়ে গেছে, আল্লাহর ভয় আছে। আর আল্লাহর ভয় যেহেতু আছে সেহেতু ওর দ্বারা গুনার কাজ হবে না, ওর দ্বারাই একজন আর একজন ঘুতে মারবে না, ওর দ্বারাই আর একজন এক যায় ঘুষি মারবে না, আর একজন মাথাত বাড়ি মারবে না, আর একজন ঠকাবে না, আর একজনের জমির আল ঠেলবে না, আর একজনের জমি মেরে খাবে না, ভাই বোনের হক মেরে খাবে না, এরকম ভাবে বোন বোনে ভাইয়ের হক মেরে খাবে না। এইভাবে তারা হক ভাবে জীবন সাজাবে। তাহলে দেখবেন আস্তে আস্তে আল্লাহ পাক হ্যাঁ, আমাদেরকে মুসলমান রাষ্ট্র, সুন্দর একটা রাষ্ট্র হিসাবে আল্লাহ বিশ্বের মধ্যে আমাদেরকে পরিচিতি করায় দিবে, আল্লাহ করায় দিবে। আমরা নিজেরা করাতে পারবো না, আল্লাহ করায় দিবে আমাদের নেক আমলের দ্বারাই। কাজে আমরা নেক আমল করার জন্য চেষ্টা করি, খালি দলাদলি আর এগুলা উগলা দৌড়াদৌড়ি না করি। এগুলা আজগা আছে কালকে নাই, আর ইসলাম আজগা আছে কালকেও থাকবে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা, কলেমার পতাকা উড়তেই থাকবে, উড়তেই থাকবে, উড়তেই থাকবে। আল্লাহ নিজে জিম্মাদার হয়ে উড়ায় রাখছে, উড়ায় রাখবে। আল্লাহ বুঝদেখ, আমিন কও।
তাহলে আমরা যে উড়াচ্ছি না, আমাদের ব্যর্থতা, আমরা পরাজিত হয়ে আছি। কেন উড়াচ্ছি না? কার ভয়ে উড়াচ্ছি না কলেমার পতাকা? কলেমার পতাকা উড়ানা হোক, বাংলাদেশে উড়ানা হোক কলেমার পতাকা। সমস্ত অলিয়া উলিয়াদের দরবারে দরবারে কলেমার পতাকা উঠতেছে। তাহলে আরো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেগুলোতে কেন পতাকা কলেমার উঠতেছে না? তোমরা কি কলেমা মানতেছো না? মানলে মানার বহির প্রকাশ প্রকাশ পাবে তো, ভিতরে যেটা আছে সেটা বাইরেও তো কিছুটা প্রকাশ পাবে, পাবে না? পাবে না? আমরা কলেমা লিয়ে কাজ করবো না অন্য কিছু লিয়ে করবো? কলেমা লিয়ে কাজ করবো, কলেমার খেদমত করবো, কলেমার দাওয়াত পৌঁছাই দিব এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা, কলেমার দাওয়াত পৌঁছাই দিব। তেনা কাপড়ত লেগে না টাঙ্গালে কি সমস্যা? সংসদত সমস্যা? সমস্যা তো না, এটা মনের বিষয়। আপনি তো মুসলমান, যারা রাষ্ট্রের মানে দায়িত্বে আছি তারা মুসলমান না? আপনারা তো মুসলমান। তো মুসলমান হয়ে গর্জিয়াস কণ্ঠে হুঙ্কার মেরে কলেমার পতাকা তোলো দিনি, কে তোমাকে সেখান থেকে নামায় দেখা যাক। আমরা তো মুসলমান, ওই জন্য বল ওটার জন্য আমরা সবাই ঝাঁপে পড়ে যুদ্ধ করবো। কে লাগবে যুদ্ধ? আল্লাহ সাহায্য করবে আমাদেরকে। আল্লাহ তোমার কলেমার পতাকা নিয়ে আমরা যুদ্ধ করতেছি, কলেমার পতাকা উড়াচ্ছি, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহ সাহায্য দর দর করে বর্ষিত করবে। সুবহানাল্লাহ। কন। মনের মধ্যে কষ্ট লাগতেছে এবং আফসোস হচ্ছে যে আমরা মুসলমান দাবি করতেছি, কিন্তু আমাদের ফ্ল্যাগ নেই, মুসলমানের ফ্ল্যাগবিহীন মুসলমান, ফ্ল্যাগ নেই। মুসলমান রাষ্ট্র, কিন্তু মুসলমানের যে ফ্ল্যাগ, কলেমার পতাকা, সেটা নেই। মসজিদ আল্লাহর ঘর না মানুষের? কয় না কেন? হ্যাঁ, তোমার সন্দেহ আছে নাকি? তাহলে মসজিদ যদি আল্লাহর ঘর হয়, কলেমাটা কার? আল্লাহ এবং তার রাসূল দুইজনের নাম সমান সমান ভাবে অক্ষর দেওয়া আছে। সুবহানাল্লাহ কোন। তে মসজিদের এক ধারত কলেমার পতাকা উড়ালে কি সমস্যা? বেদাত হবে না শিরক হবে? বেদাত বা শিরক হবে নাকি? মদিনাত উঠতেছে, মদিনা রাষ্ট্র মুসলমান রাষ্ট্র, তাহলে এটা এটা কি রাষ্ট্র? তা মুসলমান রাষ্ট্র হলে এটা কেন ওড়ে না? এটা কেন উঠতেছে না? কার ভয়ে উঠতেছে না? রাষ্ট্রীয়ভাবে উড়ান, কে বাধা দেয় দেখা যাক, কিন্তু রাষ্ট্রীয়ভাবে উড়াতে হবে, তাহলে সব জায়গাতেই উড়াবে। আমার এক মুখের কথায় তো সবাই তো আর উড়াবে না। যখন রাষ্ট্রীয়ভাবে যখন মানে এটাকে মানে সিরিয়াল করবে, গ্যাজেট করবে, তখন অবশ্যই উড়াতে হবে ধর্মীয় প্রতিষ্ঠানে এবং শিক্ষা প্রতিষ্ঠানে।
হোক সেটা জেনারেল, জেনারেল শিক্ষাতে তো লাল সবুজের পতাকা উড়াচ্ছে না, জাতীয় পতাকা। তো জাতীয় পতাকার ধারত আর একটা পতাকা উড়লে সমস্যা কি? আমরা মুসলমান, আমাদের কলেমার পতাকা উড়বে, এখানে তো সমস্যার কিছু নেই, কোনো সমস্যা নেই। শুধু মনের বিষয়, আর আমার ভিতরে কলেমার তাসির নাই, যার কারণে আমি কলেমা উড়াচ্ছি না। আমার ভিতরে কলেমার তাসির আসতে হবে, তাহলে না আমি উড়াবো। মন্ত্রীর গাড়িতে, মন্ত্রীদের গাড়ির মানে গাড়ির সামনে ফ্ল্যাগ উড়াই না, উড়াই না পতাকা? পতাকার ইংরেজি ফ্ল্যাগ নাকি? তে ফ্ল্যাগ উড়ানা গাড়ি আছে মন্ত্রী রে, ওটা কিসের পতাকা? মুসলমান রাষ্ট্র তো, কলেমার পতাকা থাকতে হবে। বাহির দেশে যখন যাবে তখনও ওই গাড়ির কলেমার পতাকা যদি ওড়ে, তাহলে হ্যাঁ এটা মুসলমান রাষ্ট্র থেকে মন্ত্রী এসছে, ফ্ল্যাগ দেখাই বুঝে ফেলে দিবে। সুবহানাল্লাহ কন। তাছাড়া ফ্ল্যাগ দেখলে বুঝবেই না মুসলমান নাকি। আর কলেমার পতাকা যখন আরবি অক্ষরে লেখা থাকলো তখন দেখলেই বুঝতে পারবে, দূরত্ব দেখলেও বুঝতে পারবে যে মুসলমান রাষ্ট্রের মন্ত্রী আসতেছে। সুবহানাল্লাহ কন। সম্মান দিবে, অনেক দূর থেকে মুসলমানদেরকে সম্মান দিতে হবে এবং সম্মান দিবে, কিন্তু সম্মান দিচ্ছে না কেন? কর্তব্যে অবহেলা, পরিচালনায় অবহেলা, পরিচালনায় নিজের স্বার্থ, আর সুইস ব্যাংক ব্লক, মানে সুইস ব্যাংক ভরে যাচ্ছে টাকায়, যার কারণে দেশ ছাড়া পালানাও লাগিচ্ছে অনেক। আর আল্লাহর বিধান মেনে নিয়ে কলেমার ফ্ল্যাগ উড়াও, নবীজির আদর্শ ফলো করে রাষ্ট্রীয় ব্যবস্থাগুলো নবীজির আদর্শ ফলো করে চালু করে দাও আইন শৃঙ্খলাগুলা। দেখো ওই সমস্ত রাষ্ট্রের প্রেসিডেন্টকে আল্লাহ পাক দীর্ঘদিন ওই রাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে রাখবে। সুবহানাল্লাহ। সরাবে না, যেহেতু মুসলমান রাষ্ট্রে ঠিক প্রেসিডেন্ট রয়েছে, ঠিকভাবে পরিচালনা করতেছে, কাজে তাকে সরাবে না। আর না হলে যে পেলা পেলা চলে যাচ্ছে, ইনকে দশা হয়ে যাচ্ছে। তো কাজে এই অনুরোধ করা বলতেছি, ফিরে আসি নূর নবীজির আদর্শর দিকে এবং কলেমা বাস্তবায়ন করি আমরা নিজেদের ভিতরে এবং প্রকাশ করি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গাতে কলেমার ফ্ল্যাগ আমরা উড়াই। যেহেতু মুসলমান রাষ্ট্র, কলেমার পতাকা উড়তে থাক আকাশে বাতাসে, সব জায়গাতে উড়তে থাক, যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানে উড়তে থাক কলেমার পতাকা। সুবহানাল্লাহ। আমাদের পরিচয় হলো আমরা কলেমা পড়ে মুসলমান হয়েছি, সেই পতাকা উড়বে না তো কোন পতাকা উড়বে? সেটাও উড়তে হবে। আল্লাহ আমাদেরকে হ্যাঁ কলেমার পতাকা উড়ানোর তৌফিক দান করুক। রাষ্ট্রীয়ভাবে যারা দায়িত্বে আছি তাদেরকেও আল্লাহ পাক কলেমার পতাকা সংসদ পর্যন্ত উড়ানোর তৌফিক দান করুক। সকলে বলি আমিন। এখন মোনাজাত করি। নামাজ আদায় করেছি কয় রাকাত? আট রাকাত। আল দোয়া ও মোক্ষম ইবাদ, ইবাদতের সারমর্ম হলো দোয়া।
দোয়াতে কি আছে? দোয়াতে আছে হলো তাকওয়া। আল্লাহর কাছে আমরা বিনয় করতেছি, অন্য কারো কাছে নয়। এখানেও একটা তাকওয়ার পরিচয়। হাত তুলে বিনয় করে আল্লাহর কাছে আমরা চাইতেছি, আল্লাহ তুমি আমাদের মালিক, আমাদের খালেক, আমাদের সৃষ্টিকর্তা। আমরা যে বন্দেগি করলাম আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, দয়া করো, মায়া করো, করুণা করো। আমরা নালেক খাক।